2026 অনূর্ধ্ব-19 ক্রিকেট বিশ্বকাপে নিজেদের সুপার 12-এর প্রথম ম্যাচেই ইংল্যান্ড অনূর্ধ্ব-19 ক্রিকেট দলের বিপক্ষে বাজেভাবে হেরে গেছে বাংলাদেশ অনূর্ধ্ব-19 ক্রিকেট দল। আজকের ম্যাচে বাংলাদেশকে ৭ উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে ইংল্যান্ড। ম্যাচে প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ, আর সেটাই যেন কাল হয়ে দাঁড়ায় বাংলাদেশের জন্য। ইংল্যান্ডের বোলারদের তোপের মুখে পড়ে ৩৮.১ ওভারে মাত্র ১৩৬ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ ৩১ রান করেন ওপেনার রিফাত বেগ। এছাড়া মোহাম্মদ আবদুল্লাহ ২৫ রান ও অধিনায়ক আজিজুল হাকিম তামিম ২০ রান করেন। ইংল্যান্ডের বোলারদের মধ্যে সর্বোচ্চ ৩টি উইকেট পান সেবাস্টিন মর্গান। এছাড়া দুটি করে উইকেট পান রালফি অ্যালবার্ট ও ম্যানি লামসডেন। এছাড়া একটি করে উইকেট পান অ্যালেক্স গ্রিন, ফারহান আহমেদ ও জেমস মিন্টো। মাত্র ১৩৭ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই জোসেফ মুরসের উইকেট হারিয়ে চাপে পড়ে ইংল্যান্ড। তবে এরপর বাকিদের দায়িত্বশীল ব্যাটিংয়ে ২৪.১ ওভারে মাত্র ৩ উইকেট হারিয়ে ১৩৭ রান করে জয়ের বন্দরে পৌঁছে যায় ইংল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত ৫৯ রান করেন থমাস রেউ। এছাড়া বেন মায়ের্স ৩৪ রান ও ২৭ রান করেন বেন ডকিন্স। বাংলাদেশের বোলারদের মধ্যে দুটি উইকেট পান আল ফাহাদ এবং একটি উইকেট পান সামিউন বাসির রাতুল। এই ম্যাচে জয় পাওয়ায় ৩ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে সেমিফাইনালের দিকে আরও এগিয়ে গেল ইংল্যান্ড। অপরদিকে এই ম্যাচে হেরে যাওয়ায় ৩ ম্যাচে ১ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৪ নম্বরে থেকে সেমিফাইনালের স্বপ্ন শেষ হয়ে গেল বাংলাদেশের। নিজেদের সুপার 12-এর পরবর্তী ম্যাচে আগামী ৩১শে জানুয়ারি দুপুর ১:৩০টায় জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।